হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot bubai. Parrot bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। যে সকল বন্ধুরা নতুন করে বাজরিগার পাখি পালন করবেন বলে চিন্তাভাবনা করছেন বা যে সকল বন্ধুরা আপনার বার্ড সেটআপে নতুন করে বাজরিগার পাখি নিয়ে এসেছেন তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, আজকের বিষয়টি হচ্ছে বাজরিগার পাখি থেকে বেশি বেশি ডিম বাচ্চা পেতে গেলে কী কী করতে হবে। তো বাজরিগার পাখি আমরা তো সকলেই পালন করে থাকি। এই বাজরিগার পাখি অনেকে ভালোভাবে বিট করিয়ে থাকে, অনেক অনেক বাচ্চা তুলে থাকে, আবার অনেকে আবার এর থেকে ঠিকমতো ব্রিডিং নিতে পারে না। তো যে সকল বন্ধুরা ব্রিডিং নিতে পারে না তাদের জন্যই ভিডিওটা বানানো। তো বন্ধুরা, আপনার কাছে ছোটো রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে আপনারা ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরে যান। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দিন যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাজরিগার পাখি থেকে বেশি বেশি ডিম বাচ্চা পেতে গেলে কি কি করতে হবে। আমরা সকলেই জানি যে বাড়িতে আমরা যে সমস্ত পাখি পালন করে থাকি সব প্রজাতির মধ্যে সবথেকে ভালো ব্রিডার পাখি হচ্ছে এই বাজরিগার পাখি। এদের পালন করতেও যেমন সুবিধে, তেমনি এদের থেকে ডিম বাচ্চা করানো বা ব্রিডিং করানোও সুবিধে। তবে অনেক বন্ধুরাই এই পাখি পালন করলেও ঠিকঠাকভাবে এদের থেকে ব্রিড নিতে পারে না। তাই আমি সেই সমস্ত বন্ধুদের জন্য বিশেষ করে এই টপিক নিয়ে আপনাদের কাছে পুরো ডিটেলস আলোচনা করব, যাতে কোনো রকম সমস্যার মধ্যে আপনাদের পড়তে না হয়। বন্ধুরা, আপনাদের কাছে আরও একটি কথা বলে রাখি যা অন্য কোনো ইউটিউবার বলবে না, তা হলো আপনাদের যে কোনো পাখি নিয়ে কোনো সমস্যার মধ্যে পড়লে আমাকে কমেন্ট করে লিখে পাঠাবেন, আমি যতটা সম্ভব চেষ্টা করব আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে প্রবলেম সলভ করে দেওয়ার। যে কোনো সমস্যা, যে কোনো পাখি সংক্রান্ত যদি কোনো আপনি প্রবলেমের মধ্যে পড়ে থাকেন তাকে কমেন্টে লিখুন, আমি চেষ্টা করব আমার অভিজ্ঞতা থেকে প্রবলেম সলভ করার যতটা জানি। যাই হোক বন্ধুরা, মেন টপিকে আসা যাক। বাজরিগার পাখি থেকে বেশি সংখ্যক ডিম বাচ্চা পেতে গেলে আমাদের বিশেষ কিছু পথ অবলম্বন করতে হবে, বিশেষ কিছু বিষয় সম্পর্কে আপনাদেরকে জানতে হবে। আপনারা সঠিকভাবে পদক্ষেপ নেন তাহলে আশা রাখছি যে আপনাদের পাখি ভালো মানের ডিম বাচ্চা করবে। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে অনেক দিন আগে বর্ষাকাল পড়ে গেছে আর এখন বাজরিগার পাখির ফুল ব্রিডিং সিজন চলছে। আমরা যদি সঠিক পথে এগিয়ে না যাই বা ঠিকঠাক পদক্ষেপ যদি গ্রহণ না করি তাহলে এই সিজনটা আমাদের বেকার যাবে, পাখি থেকে ভালো লাভবান হতে পারবো না। আমরা সকলেই শখ করে বাজরিগার পাখি পালন করে থাকি, আর এই ভালোবাসার পাখিকে দীর্ঘদিন খাইয়ে পালন করার পরেতে ডিম বাচ্চা করাতে না পারলে আমাদের আস্তে আস্তে পাখি পালন করার ইচ্ছাটা আস্তে আস্তে চলে যাবে। আর এই সমস্যার মধ্যে যাতে না পড়তে হয় তার জন্য প্রথম যে বিষয় নিয়ে বলবো তা হলো পর্যাপ্ত পরিমাণে পুষ্টিকর খাবারের কথা। আপনারা পাখির জন্য যতই পরিশ্রম করেন না কেন, যত কিছু করেন না কেন, পাখিকে পুষ্টিকরযুক্ত পাখির খাবার উপযুক্ত খাবার পাখিকে দিতে হবে।
যে খাবারগুলো দেবেন সব যেন পুষ্টিকর জাতীয় হয়, যেন পাখির শরীর স্বাস্থ্য ঠিক থাকে, সেদিকে আপনাকে লক্ষ্য করতে হবে। আমরা শুধুমাত্র বাজরিগার না, সব প্রজাতির পাখিকে দুই ধরনের খাবার দিয়ে থাকি। একটা হচ্ছে সিড মিক্স আর অপরটি হচ্ছে সফট ফুড। তো প্রথমে আমি সিড মিক্স সম্পর্কে আপনাদের কাছে শেয়ার করব। সিড মিক্স আপনারা বাড়িতে তৈরি করে আপনার প্রিয় পাখিদের দিতে পারেন। আবার যদি আপনার হাতে সময় কম থাকে, অর্থাৎ আপনি যদি অন্য কোনো কর্মের সঙ্গে যুক্ত থাকেন, হাতে অতটা সময় পান না, তখন আপনারা পাখির দোকান থেকে রেডিমেড সিড মিক্স পাওয়া যায় বাজরিগার পাখির জন্য, সেই রেডিমেড সিড মিক্স আপনারা কিনে পাখিকে দিতে পারেন। তবে একটু খরচাটা একটু বেশি হবে, যেহেতু আপনি দোকান থেকে কিনছেন। কিন্তু বন্ধুরা, একটু কষ্ট করে যদি আপনারা সিড মিক্স বাড়িতে তৈরি করে নেন, তাহলে আমি বলবো যে সেটা ভালো হবে। সিড মিক্স তৈরি করতে গেলে বড় কাগনি দানার পরিমাণটা একটু বেশি নিতে হবে। অল্প করে ছোটো কাগনি দানা বা যেটাকে বলা হয় ফিঞ্চের যে দানাটা হয়, সেই দানাটা নিতে হবে অল্প করে। অল্প করে নেবেন ছোটো ধান, যেটা পাখি খায় সেই ছোটো ধান নেবেন অল্প করে, আর নেবেন অল্প করে ক্যানারি সিড। এই চার রকম দানা মিক্স করে আপনারা সিড মিক্স বানাবেন এবং সেটা ভালো করে ঝেড়ে ধুলো ঝেড়ে তারপরে পাখিকে দেবেন। তবে এখন যেহেতু বন্ধুরা আবহাওয়াটা একটু হালকা ঠান্ডা পড়ছে, তো আপনারা যদি পারলে ব্ল্যাক সিড অল্প করে এর সঙ্গে দিয়ে দিতে পারেন। আবার যদি নাও দেন তাহলে অসুবিধা নেই। তবে শীতকালের সময় ঠান্ডাকালে canary seed, black seed, red millet, white millet এইগুলো অবশ্যই কিন্তু আপনাদেরকে দিতে হবে পরিমাণ মতো। এই সমস্ত তৈলাক্ত বীজ পাখিকে শরীর হিট করতে সাহায্য করে থাকে। শীতকাল ছাড়া অন্য সময় এই সমস্ত তৈলাক্ত সিড পাখিকে দিলে পাখি যদি খায় তাহলে পাখির শরীর হিট আসবে, আর যার ফলে ডায়রিয়া চলে আসতে পারে। তাই বন্ধুরা, আবহাওয়া অনুযায়ী আপনাদেরকে কোন সিড দিলে ভালো হবে সেটা আপনাদেরকে খেয়াল করে সেইভাবে আপনাদেরকে দিতে হবে। তো যাই হোক বন্ধুরা, এবার সফট ফুড নিয়ে আলোচনা করা যাক। সফট ফুড আপনারা প্রতিদিন দিতে পারেন, আবার সপ্তাহে 4 দিন কি 3 দিন আপনারা দিতে পারেন। অন্য সময় সফট ফুড যে পরিমাণে দিয়ে থাকেন, পাখির বাচ্চা হলে সফট ফুডের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। বন্ধুরা, সফট ফুড বিভিন্ন মানুষ বিভিন্নভাবে বানিয়ে পাখিকে দিয়ে থাকে। তবে আমি যেভাবে সফট ফুড বানিয়ে থাকি, সফট ফুড বানিয়ে পাখিকে দিই, তা জানতে হলে আমার ইউটিউব চ্যানেলে সফট ফুডের উপরে ভিডিও আছে। এই ভিডিওর লিঙ্কটি আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা দেখতে চাইলে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, পাখিকে ডেলি সফট ফুড আমি দিয়ে থাকি। আর যেদিন দেখবেন যে খুব বৃষ্টি হচ্ছে, আকাশ কালো মেঘ হয়ে রয়েছে, অন্ধকার হয়ে রয়েছে, সেদিনকে সফট ফুডটা না দেওয়াটাই ভালো, দিলে হজমের সমস্যা আসতে পারে। আর বন্ধুরা, আপনারা সফট ফুড একদিন ছাড়াও দিতে পারেন, একদিন দেবেন তার পরের দিন দেবেন, আবার ফের তার পরের দিন দেবেন, এরমভাবে দিতে পারেন। আবার যদি আপনারা চান যে প্রতিদিন অল্প অল্প করে দেবো, সেটাও আপনারা করতে পারেন। এছাড়া সপ্তাহে একদিন সাদা ভাত দিতে পারেন। বাজরিগার পাখি আমরা জানি যে সাদা ভাত খেতে খুবই পছন্দ করে থাকে। সাদা ভাতের মধ্যে আছে কার্বোহাইড্রেট।
যা আপনারা যদি সাদা ভাত দিয়ে থাকেন তাহলে কার্বোহাইড্রেটের ঘাটতিটা পূরণ হয়ে যাবে। আপনারা সাদা ভাত শুধু দিতে পারেন, আবার সাদা ভাতের সঙ্গে কোনো একটি মাল্টিভিটামিন আপনারা যেটা ব্যবহার করেন সেই মাল্টিভিটামিন অল্প করে দিয়ে ভালো করে মাখিয়ে আপনারা পাখিকে দিতে পারেন। আবার এছাড়া যদি আপনারা সাদা ভাতের সঙ্গে ডিম সিদ্ধ যে কুসুমটা হয় সেটা আপনারা মাখিয়ে পাখিকে দিতে পারেন। এছাড়া বন্ধুরা আপনারা সফট ফুড না দিয়ে, একদিন সফট ফুড না দিয়ে সফট ফুডের পরিবর্তে ছোলা ভেজানো থেঁতো করে পাখিকে দিতে পারেন। বাজরিগার পাখিকে যদি আপনারা গোটা ছোলা দেন তাহলে এরা খেতে চাইবে না। ককাটেল পাখি, লাভবার্ড, কনুর এদেরকে যদি গোটা ছোলা দেন এরা ঠিক খেয়ে নেবে, কিন্তু বাজরিগার পাখিকে যদি আপনি গোটা ছোলা দেন এরা খেতে চাইবে না, নষ্ট করবে। তাই আপনারা ছোলা যেটা ভেজানো ছোলা সেটাকে থেঁতো করে আপনারা পাখিকে দেবেন, দেখবেন যে খুব সুন্দর করে এরা খাচ্ছে। এছাড়া সপ্তাহে একদিন আপনারা ভেজানো চিড়ের সঙ্গে ছোলার ছাতু আর বিস্কুট গুঁড়ো মাখিয়ে ঝুড়ো ঝুড়ো করে মাখিয়ে, মানে শুকনো অবস্থায় মাখিয়ে এইভাবে আপনারা যদি পাখিকে দেন দেখবেন যে পাখি খুব সুন্দরভাবে খায়। তাছাড়াও বন্ধুরা একদিন আপনারা যদি সপ্তাহে একদিন গাজর, বিম কড়াই এগুলো চাঁচা মেশিনে সরু সরু করে চেঁচে তার সঙ্গে অল্প করে সৈন্ধব লবণ মাখিয়ে পাখিকে দিতে পারেন। আর এছাড়া একদিন আপনারা যদি মুগ কড়াই, গম, খেসার কড়াই এগুলো হচ্ছে কি ভিজিয়ে অঙ্কুরিত করে সেই অঙ্কুরিত কড়াই একসঙ্গে আপনারা পাখিকে দিতে পারেন। এই অঙ্কুরিত কড়াইয়ের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম আছে, যা পাখি ডিমে ফার্টিলিটি আনতে সাহায্য করে থাকে। পাখিকে যদি এইভাবে যদি আপনারা অভ্যাস করান তাহলে দেখবেন যে পাখি ডিম পারলে সবকটা ডিমই ফার্টিলিটি আসছে, সবকটা ডিম ফুটে বাচ্চা আসবে, আনফার্টিলিটির ভাবটা পুরো চলে যাবে, সব ডিম ফার্টিলিটি আসবে। এছাড়া সবুজ শাকসবজি সপ্তাহে এক একদিন দেখে আপনারা দিতে পারেন। শাক হিসাবে আপনারা কলমি শাক, পালং শাক, লাল লোটে, তুলসী পাতা, নিম পাতা, সজনে পাতা, ধনে পাতা প্রভৃতি এগুলো দিতে পারেন। বন্ধুরা পাখি থেকে ভালো মানের বিট পেতে গেলে শুধুমাত্র সিড মিক্স, সফট ফুড বা শাকসবজি দিলেও চলবে না, তার সঙ্গে আপনাকে ভিটামিন, ক্যালসিয়াম, লিকুইড এগুলো ব্যবহার করতে হবে। ভিটামিন, ক্যালসিয়াম, লিকুইড নির্দিষ্ট করে আমি বলবো না যে এই ব্র্যান্ডের মাল্টিভিটামিন দেন বা এই ব্র্যান্ডের হচ্ছে ক্যালসিয়াম দেন। আপনারা প্রথম থেকে আপনার প্রিয় পাখিদের যে ভিটামিন, ক্যালসিয়াম ব্যবহার করে আসছেন সেইগুলি আপনি ব্যবহার করতে পারেন। যেই ভিটামিন ক্যালসিয়াম আপনাদের কাছাকাছি পেট শপে যেখানে পাওয়া যায় তো সেইখান থেকেই আপনারা নিয়ে সেইগুলি আপনারা ব্যবহার করতে পারেন। তবে ব্যবহার করার একটা পদ্ধতি আছে, কিনেই সঙ্গে সঙ্গে বেশি করে দিয়ে দিলে চলবে না, একটা নির্দিষ্ট সময় আছে, নির্দিষ্ট পরিমাপ আছে, সেই হিসাবে আপনাকে ব্যবহার করতে হবে। বন্ধুরা আমি কী কী মাল্টিভিটামিন, কী কী ক্যালসিয়াম ব্যবহার করি, কখন ব্যবহার করি, কীভাবে ব্যবহার করি সব এক এক করে আপনার কাছে শেয়ার করব। আমি পাখিকে ব্রিডিংয়ে বসানোর আগে একটি মাল্টিভিটামিন ব্যবহার করে থাকি এবং পাখিকে হাঁড়ি বা ব্রিডিং বক্স দেওয়ার পরে আরও একটি মাল্টিভিটামিন ব্যবহার করে থাকি। তো হাঁড়ি দেওয়ার আগে আমি ভাইমিরাল ভিটামিনটি এক জোড়া পাখির জন্য একটা ছোটো বাটির জলেতে 4 ফোঁটা, আর 1 লিটার যদি বলি তাহলে হচ্ছে 1 লিটার জলেতে 5 ml করে ব্যবহার করে থাকি। আবার কখনো কখনো চাইলে সব ফুডের সঙ্গে আমি মাঝে মাঝে এই ভিটামিনটি ব্যবহার করে থাকি।
তো এইভাবে আমি 4 দিন ব্যবহার করি, তারপরে একদিন প্লেন জল দিই, তারপরে আবার 5 দিন ক্যালসিয়াম লিকুইড যেটা ব্যবহার করে থাকি সেটা হচ্ছে ক্যাডিসল ডিসি। এই ক্যালসিয়াম লিকুইডটি 5 দিন ব্যবহার করে থাকি। আর ব্যবহারের সিস্টেমটা ওই একইভাবে, ছোটো বাটির জলেতে 4 ফোঁটা করে দেবো। আর যদি 1 লিটার জলের হিসাব দেখেন তাহলে 1 লিটার জলে 5 ml থেকে 6 ml এরকম দিয়ে মিক্স করে দিই। আবার পারলে আমার যখন ইচ্ছা হয় যে সব ফুডের সঙ্গে দেবো, তো সব ফুডের সঙ্গেও মাঝে মাঝে দিয়ে থাকি। যদি আপনারা সব ফুডের সঙ্গে দেন তাহলে দেখবেন যে খুব সুন্দরভাবে এরা খেয়ে নিয়েছে। আর তারপরে আমি ব্রিডিং বক্স বা হাঁড়ি পাখিকে লাগিয়ে দিই। তারপরে একদিন দুদিন গ্যাপ দিয়ে আবার পরবর্তী যে মাল্টিভিটামিনটি দিই সেটা হচ্ছে রিকোভিট। এই রিকোভিটটা পাখির শরীরকে হিট করতে সাহায্য করে, পাখিকে ব্রিডিং মুডে আনতে সাহায্য করে। এই ওষুধটা খুব ভালো। তো এই ওষুধটি আমি পরপর 3 দিন ব্যবহার করে থাকি। ব্যবহারের পরিমাণটা হচ্ছে একটা ছোটো বাটির জলেতে হচ্ছে 4 ফোঁটা দিই, আর 1 লিটার জলেতে 5 ml করে দিয়ে মিক্স করে পাখিকে দিয়ে থাকি। তো এইভাবে ব্যবহার করে থাকবেন। তো এইসব ভিটামিন ক্যালসিয়ামগুলো খুব ভালো কাজ করে থাকে। আমার বার্ড সেটায় প্রচুর ভালো, খুব সুন্দর কাজ করে থাকে। তো যার জন্য আমার হাঁড়িতে, আমার বাজরিগার পাখির হাঁড়িতে 5 থেকে 6টি করে বাচ্চা ওঠে। প্রত্যেক ক্লাসে 5 থেকে 6টি করে বাচ্চা ওঠে। আর বন্ধুরা, এইসব করার পরে তো আরও যেগুলো করতে হবে তা হচ্ছে আপনার পাখির কেজ। আপনারা যদি কলোনিতে পালন করেন বা সেপারেট কেজে পালন করেন, যাই করেন না কেন, তো যদি সেপারেট কেজে পালন করেন তাহলে সেপারেট কেজের মধ্যে হচ্ছে কি একটা গ্রিটের পাত্র দিয়ে রাখবেন। গ্রিট আপনারা বাড়িতেও বানিয়ে নিতে পারেন, বা আপনারা যদি গ্রিট বানাতে না জানেন তাহলে ইউটিউবেতে গ্রিট বানানোর ভিডিও অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে নিতে পারেন। আর যদি হাতে না সময় থাকে তাহলে আপনারা গ্রিটও হচ্ছে পেট শপে পাওয়া যায় বা পাখি দোকানে পাওয়া যায়, সেখান থেকে যেখান থেকে আপনারা দানা কেনেন সেখানে আপনারা গ্রিট কিনে নিতে পারেন। সেই গ্রিট একটা পাত্র করে বা একটা বাটি করে দিয়ে আপনারা খাঁচার মধ্যে সবসময় দিয়ে রাখবেন। যে আপনারা যদি সেপারেট কেজে পালন করেন সেপারেট কেজে দিয়ে রাখবেন, আর যদি কলোনিতেও যদি পালন করে থাকেন তো কলোনিতেও আপনারা দিয়ে রাখতে পারেন। আর এছাড়া আপনাদেরকে সমুদ্রের ফেনা যেটাকে বলা হয় ক্যাটেল ফিশ বোন, সেটাও দিয়ে রাখতে হবে। আর তার সঙ্গে মিনারেল ব্লক সেটাও দিতে হবে। আর দেশি মুরগির যে ডিমের খোসা সেটা ভালো করে আপনারা জলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে শুকনো করে, যেন ভিজে ভাব না থাকে, শুকনো করে শুকনো খটখটে করে আপনারা খাঁচার মধ্যে দিয়ে রাখতে পারেন। সবসময় এগুলো দিয়ে রাখবেন। এই 4টে জিনিস সবসময় আপনারা দিয়ে রাখবেন। পাখি তার সময় মতো প্রয়োজন মতো তারা নিজেরা খেয়ে ক্যালসিয়াম মিনারেল এইগুলোর ঘাটতি পূরণ করবে। তো এইগুলো সবই হচ্ছে কি পাখির ডিমের ফার্টিলিটি আনতে সাহায্য করে এবং ডিমকে পুষ্টি করতে সাহায্য করে, ডিমের খোসা মোটা করতে সাহায্য করে। আর এছাড়া ক্যালসিয়াম হচ্ছে কি শরীরকে শক্ত সামর্থ্য করতে সাহায্য করে, পাখির শরীর স্বাস্থ্য ঠিক করতে সাহায্য করে। তো এইগুলো আপনারা সবসময় দিয়ে রাখবেন। আশা করছি আমি যে সমস্ত জিনিসগুলো বললাম বা যেসব বিষয়গুলো বললাম সেগুলো যদি আপনারা ঠিকঠাকভাবে মেনে চলেন প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে আশা করছি আপনার বাজরিগার পাখি অনেক অনেক ডিম পারবে এবং সবকটা ডিমই ফার্টাইল আসবে আর আমার মতো খুব সুন্দর আপনি রেজাল্ট পাবেন। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পাখি পালন জীবন অনেকটাই হেল্প হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।